আজ রান্না করব শীতকালীন একটা সবজি লাউ, ঠান্ডা একটা সবজি লাউ। আমরা এখন আমাদের দেশে 12 মাসে লাউ পাওয়া যায়। খুবই মজাদার সবজি, বিশেষ করে লাউ চিংড়ি। লাউ চিংড়ি একটা ভাইরাল তরকারি। দেশে বিদেশে যে কোনো জায়গায় এই সবজিটা, আমাদের দেশের এই খাবারটা সবাই পছন্দ করেছে, খুবই মজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব লাউ চিংড়ি। এই তো লাউটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি একটা পিলারের মাধ্যমে। এখন এই লাউটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাটা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ফালি করে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ কেটে ধুয়ে একদম ক্লিন করে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে প্রথমে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম থেতু করা রসুন, কাটা পেঁয়াজ, কাঁচামরিচ, এগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। এই তো হালকা করে একটু ভেজে নিচ্ছি। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থেকে যাবেন। অবশ্যই আমিও পাশে থাকব। ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন প্লিজ। এখন এই তো একটু ভেজে তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি এই তো প্রথমেই আমি চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিব তেলের মধ্যে। আমি কিন্তু তেল খুব কম দিয়েছি। যদি আপনারা বেশি তেল খেতে পছন্দ করেন তাহলে বেশি দিবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু আমি কম তেলেই রান্না করব তাই কম তেল দিয়েছি। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, খুবই সামান্য, একদম টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ আদা এবং রসুন একসঙ্গে ব্লেন্ড করা ওখান থেকে দিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া, ওটাও খুবই কম পরিমাণে দিব। এই তো দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া। এখন একটু করে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। দিয়ে দিলাম জিরা পাউডার। এখানে আমি জিরা পাউডার ব্যবহার করেছি 1 টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ। এখন লাউ দিয়ে দিলাম। সব ধরনের মশলা দেওয়া আমার শেষ। এখন লাউয়ের সাথে মশলাটা মিশিয়ে নিব একটু পানি দিয়ে। এই তো একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে মিশিয়ে ঢেকে রান্না করব। ঢেকে এখন আমি 10 মিনিটের মতো রান্না করব। মাঝে মাঝে নাড়াচাড়া করে দিব।
মাঝে মাঝে একটু খুলে নেড়ে দিচ্ছি, আবার ঢেকে দিব। এই তো বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করে আবার খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন প্রায় সিদ্ধ হয়ে গেছে। লাউ সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না। আবার একটু ঢেকে দিচ্ছি। এই তো লাউ চিংড়ি রান্না আমার শেষ হয়ে গেছে। এখন কিছুক্ষণ জাল দিয়েই নামিয়ে নিব। যেহেতু আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, মনে হচ্ছে বেশি একটু ঝাল হতে পারে, তাই আমি কিছু কিছু বেছে ফেলে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে আরও ভেঙে ঝাল না হয়ে যায়। এই তো আমার লাউ চিংড়ি রান্না হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক হয়েছে। লাউটা খুব সুন্দর করে গলেও গেছে। এখন এখানে আমি কিছু ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। এই তো এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা। এই তো ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। খুবই মজাদার রেসিপি। আমার লাউটাও কিন্তু খুব মজার হয়েছিল। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।